আসসালামু আলাইকুম। এই যে আঙ্কেলটাকে দেখতেছেন, ওনার পেট দেখেন কি অবস্থা হয়ে গেছে, পুরো ফুলে পুরো বাস্ট হয়ে গেছে। দেখেন বর্তমানে এই যে ফুটো হয়ে গেছে, যে এখন বর্তমানে ব্যান্ডেজ করা আছে। তো ওনার প্রতিদিন এত যন্ত্রণা হয় পেটের জন্য, শুধু একমাত্র উনি জানে। তো কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম, আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয়েছে, ভিউজ হয়েছে, আপনারা দেখছেন। দেশ বিদেশ থেকে অনেকেই কিন্তু ওনার জন্য সাহায্য সহযোগিতা করছেন। আলহামদুলিল্লাহ সব মিলিয়ে টোটাল আলহামদুলিল্লাহ আমাদের অ্যাকাউন্টে এসেছে 31,000 টাকা। হ্যাঁ, 31,000 টাকা এসেছে আলহামদুলিল্লাহ। যারা যারা টাকা দিয়ে সহযোগিতা করছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা 31,000 টাকা ওনাকে আমরা তুলে দিয়ে যাচ্ছি। এখানে 31,000 টাকা আছে। হ্যাঁ মামা আপনি তুলে দেন। হ্যাঁ, 31,000 টাকা গণনা লাগবে না, এখানে 31,000 টাকা আছে। তো 31,000 টাকা বুঝে পাইছেন আপনি?
যে পাইছি।
হ্যাঁ, যারা যারা আপনাকে 31,000 টাকা পাঠাইছে যে দেশ বিদেশ থেকে, তাদের জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ।
পাইছি। হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করবো, আল্লাহ বাঁচাইয়া রাখো করে।
এখন তো আলহামদুলিল্লাহ আপনার চিকিৎসা চলমান থাকবে তো?
হ্যাঁ, এই চিকিৎসা আমার চলতে আছে, মোটামুটি ভালো অবস্থা আছে এখন একটু।
আচ্ছা যাই হোক, তো পুরো প্রথম যখন আমরা ওনার সাথে কথা বলছিলাম উনি কিন্তু ভালোভাবে কথা বলতে পারতো না। এখন তো আলহামদুলিল্লাহ এই এখান থেকে যা টাকা আসছে এই টাকাতে কিন্তু কিছু টাকা খরচ হয়েছে, তো ডাক্তার খরচ দিতেছে, পরীক্ষার ফি দিতেছে। আলহামদুলিল্লাহ মোটামুটি এখন কিছুটা সুস্থের দিকে, কিন্তু এটা কিন্তু অপারেশন করতে হবে। এখানে একটা ঝামেলা হয়েছে, আমি এটা না বললে নাই হয়। তো ওনার কিন্তু একটা মেয়ে আছে প্রতিবন্ধী, আর ওনার স্ত্রী আছে বৃদ্ধ, ওনার ছেলেও আছে। এই পেটটা একটু দেখান। তো এই যে ওনাকে যে অপারেশনটা কেন করা হইতেছে না যদি একটু বলতেন।
অপারেশনটা করা হইতে আছে না, ওনার যে বিভিন্ন লোকের সাহায্য করছে, আলহামদুলিল্লাহ আমরা 31,000 টাকা পাইছি। পাইয়া ডাক্তার দেখাইছি। ডাক্তার দেখানোর পরে ডাক্তার বলতে আছে ওনার যে শরীর বডি, এই শরীর বডির উপরে যদি অপারেশন করা রিস্কের দিকে যাইতে পারে, তারপরে 1 মাস 1.5 মাস 2 মাস সময় লাগতে পারে। এখন এর সাথে থাকবো কে? এর একটা মেয়ে আছে প্রতিবন্ধী, ছেলে আছে রাজু যুগালি কাজ করে, ও যদি কাজ বন্ধ করিয়া দেয় তাহলে সংসার চলবো কিভাবে? এই নানান এখন ওষুধ খাইয়ে যাইতে হইব, কিন্তু অপারেশন করা সম্ভব না, অপারেশন করা রিস্ক হয়ে যাইতে পারে বলতে আছে ডাক্তার।
আচ্ছা, ওনার সংসারটা মনে হয় ছেলের হাতেই।
ছেলের হাতে, হ্যাঁ ছেলের হাতে। এখন ছেলে যদি বাপের সাথে সময় দেয় তাহলে মা আর বোনকে খাওয়াইবো কিভাবে চলবো?
আচ্ছা, তো আমি আবারও জানিয়ে রাখি আপনাদেরকে, ওনার যে একটা মেয়ে আছে, মেয়েটাও প্রতিবন্ধী, বিয়ের সাথে হয় নাই।
না,
তো ওনার বৃদ্ধ একজন স্ত্রীও আছে, উনিও ঘরে থাকে। আর এই যে ওনাকে তো দেখতেই পারতেছেন। আর ওনার ছেলে রাজমিস্ত্রি কাজ করে, যা টাকা ইনকাম করে ওই টাকা দিয়ে মোটামুটি ওনাকেও চালায়, ওনার স্ত্রীকে চালায়, ওনার মেয়েটাকেও চালায়, আর ওনার নিজের স্ত্রী সন্তান আছে তাদেরকেও দেখতে হয়। তো সব দিক দিয়ে কিন্তু অনেক করুণ একটা দৃশ্য আমরা যা দেখতে পারছি ওনাদের বাড়িতে গিয়ে। তো এই যে
এখন সাহায্যের টাকার উপরেই চলতে
হ্যাঁ, এখন বর্তমানে যে ওনার চিকিৎসাটা মোটামুটি চলতেছে। আপনারা যে দেশবাসী দেশ থেকে কিংবা বিদেশ থেকে যে টাকাটা পাঠিয়েছেন আলহামদুলিল্লাহ ওইখান থেকে কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি ওনার চিকিৎসাটা চলতেছে আর কি। আমি আবার বলছি 31,000 টাকা বুঝে পাইছেন তো না?
পাইছি পাইছি পাইছি।
হ্যাঁ, যাই হোক, এই যে আপনারা তো বলছিলেন ওনার চিকিৎসার জন্য এত টাকার প্রয়োজন, এখন এই যে 31,000 টাকা তুলে দিচ্ছি, এখন আপনাদের অনুভূতি কি যদি একটু বলতেন।
এখন তো হে যদি অপারেশনের ব্যবস্থা করা যাইতো তাহলে তো অপারেশন করতাম, কিন্তু অপারেশন করা যাইতে আছে না, ঢাকা গিয়ে অপারেশন করতে হইব।
ঢাকা গিয়ে 1.5-2 মাস থাকতে হবে, থাকার মতো কোনো লোক নাই, হের কাছে থাকবো কোনো লোক নাই।
আচ্ছা,
এক। দুই নম্বর আছে ডাক্তার বলছে যে হের যে শরীরের যে অবস্থা, এর রিক্সও থাকতে হইতে পারে। হ্যাঁ, রিক্সের কারণে অপারেশন করতে পারতে আছে না, অপারেশনটা করতে পারতে আছে না, শরীরের অবস্থা ভালো না।
শরীর অনুযায়ী অপারেশনটা করতে পারতেছেন? আচ্ছা আচ্ছা। তো আলহামদুলিল্লাহ, আপনারা যে যেখান থেকে টাকা পাঠিয়েছেন আমি আবার আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আমরা এখানে এসেছি আমাদের মানবিক স্বপ্নালয়ের উপদেষ্টা কিংবা আমাদের মানবিক স্বপ্নালয়ের সদস্য মোহাম্মদ রহিম জমদ্দার। তো ওনার মাধ্যমে কিন্তু আমরা এখানে এসেছি। তো এই যে ওনাকে তো আমরা 31,000 টাকা তুলে দিয়েছি, আপনার অনুভূতি কি যদি একটু বলতেন?
31,000 টাকা পাইছে আলহামদুলিল্লাহ। এখন কত এটা দিয়ে আস্তে আস্তে চিকিৎসা মিকিৎসা করতে আছে, অপারেশন তার চলতে আছে না তার শরীরের কারণে। এখন এই আর কি অনেক এটা দিয়ে কোনো রকম
কয়েকজনে তো নিচে যে অপারেশন করিয়া দেবো, কয়েকজনে বলছে যে অপারেশন করবো পুরা টাকা, আর আপনারা যেটা পাইছেন এটা দিয়ে ওষুধ খাওয়াইবেন, আর আমি একাই অপারেশন করিয়া দেবো, এরকম দায়িত্ব পাইছি।
খরচ দিব না, দায়িত্ব নিয়েছিল, কিন্তু আমরা আগাইতে পারি না।
কিন্তু ওই রিক্সের কারণে আমরা আগুয়াই নাই, এই রিক্স নিব কে?
আচ্ছা, আমাদের পরিচিত একটা ভাই, আমার নামে নাম মোহাম্মদ শাকিল, ওনার নাম মোহাম্মদ শাকিল পাটোয়ারি, আর আমার নাম হলো KM Shakil. একটু নামের মধ্যে মাঝখানের অংশটা ঠিক আছে, পিছনের সামনে একটু এদিক সেদিক। যাই হোক, আমার মিতে বললে হয়, উনি বলছিল আমাদের হাতে যে টাকাটা এসেছে, আর উনি বলছে বাকি টাকাটা দিবে, বলছে যত টাকা খরচ হয় ওনার অপারেশনটা করবে। তবে আমরা অপারেশনটা করতে পারতেছি না, ওনার সাথে একটা মানুষের প্রয়োজন থাকে। তো এখন একটা মানুষ আমরা ব্যবস্থা করতে পারতেছি না। ওনার ছেলেকে আমরা বলছিলাম, ওনার ছেলে ওই কাজের জন্য যাইতে পারতেছে না, আর ওনার স্ত্রী তো বৃদ্ধ, ওনার স্ত্রী বিভিন্ন ডাক্তারের সাথে কথা বলতে পারবে না, কোথাও যাইতে পারবে না, ওষুধ খাওয়াইতে পারবে না। তার জন্য আমরা একটু ইয়ের মধ্যে পড়ে গেছি আর কি। তো আমরা চেষ্টা করতেছি যদি আমাদের কোনো ভাই, মানবিক ভাই থাকেন চাঁদপুর জেলার মধ্যে, বা একটু ওনাদেরকে একটু সময় দিতে পারবেন, যদি এমন যদি কেউ থাকেন তাহলে আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। যারা ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবী যারা আছেন চাঁদপুর জেলার ভিতরে বা চাঁদপুর সদরের ভিতরে, একটু আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব ওনার এই অপারেশনটা করার ব্যবস্থা করার জন্য। তো বিদায় নিচ্ছি চাঁদপুর সদর মহিষাদী তালতলা বাজার থেকে। আমি KM Shakil. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।